দর্শক, বইমেলায়ও ছিল বসন্তের রং। বাসন্তী রঙে সেজে আসা ক্রেতা দর্শনার্থীদের ভিড়ে প্রাণের মেলা ছিল জমজমাট। কেনাবেচা হয়েছেও বেশ। লেখক প্রকাশকরা বলছেন, যত দিন যাবে ততই মুখরিত হবে অমর একুশে গ্রন্থমেলা।
ফাল্গুনের রং লেগেছে একুশের গ্রন্থমেলায়। বাংলা একাডেমি আর সোহরাওয়ার্দী উদ্যানে উপচে পড়া ভিড়। প্রিয়জনকে প্রিয় লেখকের বই উপহার দিতে স্টলে স্টলে ব্যস্ত বসন্ত প্রেমীরা।
প্রথমত বসন্তের জন্য আসছে, আর বই তো রেগুলার আরো কয়েকদিন আসে কিনবো।
সব ফ্রেন্ডরা একসাথে হলাম, এই জন্যই আজকে আমাদের আসা।
ফাল্গুনের সময় আসা হয়, আর স্পেশাল করে নিতে আসা হয় না।
ছোট সোনামণিরা বাবা মায়ের হাত ধরে আসে মেলায়, তাদের কণ্ঠেও বসন্ত বন্দনা।
আমি এখানে অনেকগুলো বই কিনেছি, এখানে কিনেছি আমি নীল কুয়াশা কিনেছি, আরো অনেক বই।
এখানে বই কিনতে এসেছি এবং অনেক মজা করে।
একদিকে ফাগুনের হাওয়ায় জমজমাট গ্রন্থমেলা, বেড়েছে বই কেনা বেচা।
আজকের দিনে ভালো সাড়া পাচ্ছি। আমার বইটা রোমান্টিক আকারে তৈরি।
মুক্তিযুদ্ধকে নিয়েই আমি একটা বই লেখার চেষ্টা করেছি এবং সেটা বাজারে এসেছে, বসন্তের প্রথম দিন এসেছে।
ব্যাপক পাঠক, ক্রেতা, লেখক সবার আগমন ঘটেছে এখানে।
ভালো লিখেন, পাঠক কিন্তু আপনাকে খুঁজে বের করবে।
উৎসবে অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীও ছিল তৎপর। আজ মেলায় বই এসেছে একাত্তরটি। এ নিয়ে এবারের মেলায় এখন পর্যন্ত মোট এক হাজার চারশো সাতাশিটি বই প্রকাশ হয়েছে। গত কয়েক দশক ধরে বসন্তের দ্বিতীয় দিনে উদযাপিত হয় ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস। তাই আগামীকাল আবারও প্রাণের মেলা জমজমাট থাকবে উৎসব আর আনন্দে। Atik Bin Mannan, Jamuna news, Dhaka.